যিনি একজন সচেতন অভিভাবক প্রতিনিধি। তার পাশে আছেন তরুণ ও উদীয়মান কবি, সাহিত্যিক, খ্যাতিমান গীতিকার, সুরকার জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম।
হাত নাড়াও, হাত নাড়াও, হাত নাড়াও, হাত নাড়াও, হাত উঁচু করো।
তার পাশে আছেন তরুণ উদ্যোক্তা ও সফল ব্যবসায়ী জনাব মোহাম্মদ আব্দুল আওয়াল সানি। আমার বাপাশে আছেন প্রথিতযশা শিক্ষাবিদ ও খ্যাতিমান গবেষক জনাব এ এইচ এম মিরাজ। সবশেষে আছেন প্রখ্যাত রাজনীতিবিদ জনাব এম এ শাকুর সাহেব। সম্মানিত সুধী, সম্মানিত দর্শক, শিক্ষা কখনো সুশিক্ষা, কখনো অশিক্ষা, নাকি কুশিক্ষা। আর এই শিক্ষার সাথে শিক্ষিত, অশিক্ষিত, সুশিক্ষিত, স্বশিক্ষিত, অশিক্ষিত মানুষ ওতপ্রোতভাবে সম্পৃক্ত। শিক্ষা একটা ব্যবস্থা, এক কথায় শিক্ষা ব্যবস্থা। আজকের শিক্ষার সাথে মানুষের নানামুখী কার্যকলাপে অভিভাবক সমাজ বিব্রত ও শঙ্কিত। অভিভাবক সবসময় চিন্তিত তার ভবিষ্যৎ সন্তানের ভবিষ্যৎ নিয়ে। আমরা এই বিব্রত হওয়ার কিংবা শঙ্কিত হওয়ার কারণ নিয়ে আমরা আজকে কথা বলবো একজন সচেতন অভিভাবকের সাথে। আমাদের সাথে আজকে একজন সচেতন অভিভাবক হিসেবে আছেন জনাব মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব। আচ্ছা স্যার, এই রাষ্ট্রের এই দুরবস্থা কিংবা শিক্ষা নিয়ে শঙ্কা কিংবা আশঙ্কা, দুরবস্থা কিংবা অবস্থা, উত্থান কিংবা পতনের অবস্থানগুলিকে আপনি কিভাবে দৃষ্টি, আপনার দৃষ্টিভঙ্গিগুলি একটু ব্যাখ্যা ব্যাখ্যা করেন তো স্যার।
ধন্যবাদ জনাব আবু হানিফ সিরাজি সাহেব আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আহ, সত্য বলতে কি, বর্তমান শিক্ষা ব্যবস্থায় আমি আমার সন্তানদের ভবিষ্যৎ নিয়ে খুবই শঙ্কিত। কেননা বর্তমান শিক্ষা ব্যবস্থায় নৈতিকতা, উদারতা এবং মহানুভবতা, দেশপ্রেম, ভক্তি, বিনয় আমি এখানে উপেক্ষিত দেখতে পাচ্ছি। আমি দেখতে পাচ্ছি এখানে আধুনিকতার নামে উগ্রতা, অশ্লীলতা, প্রযুক্তিগত অপসংস্কৃতি রয়েছে। আরো দেখতে পাচ্ছি সাহিত্যের নামে কল্পকাহিনী ও জৈবিকতার কথা তুলে ধরা হচ্ছে, যেগুলো আমার সন্তানের জন্য, আমার সন্তান তুল্য যারা আছে, আমরা যারা জনসাধারণ আছি, আমাদের এই সন্তানদের ভবিষ্যৎ অন্ধকারের দিকেই ঠেলে দিচ্ছে বলে আমি মনে করি। আমার ডান পাশে উপস্থিত আছেন প্রখ্যাত সাহিত্যিক, আমি তার কাছে সবিনয়ে জানতে চাই যে আসলে এই কল্পকাহিনী বা এই যৌগিকতা বা এই অশ্লীলতা আমাদের শিক্ষাকে কতখানি আধুনিকায়ন করেছে। পাশাপাশি আমি এটাও বলতে চাই, আমাদের যে কারিকুলাম রয়েছে, এই কারিকুলাম বিভিন্ন সময়ে খুব দ্রুতই চেঞ্জ হয়ে যাচ্ছে। কখনো সৃজনশীল, কখনো ধারাবাহিক মূল্যায়ন, কখনো অ্যাসাইনমেন্ট, কখনো মুখস্থ বিদ্যা, বিভিন্ন সময়ে বিভিন্ন রকম। তো এই যে পরিবর্তন, এই পরিবর্তন আদৌ আমার কাছে কোনো ভালো লাগছে না। কারণ আমার সন্তান সে নিজে লেখাপড়া করে না, সবসময় মোবাইল নিয়ে বসে থাকে। পরীক্ষার রাতে তাকে জিজ্ঞেস করেছিলাম, বাবা তুমি পড়ো না কেন? কয়, বাবা আমি না পড়েও এ প্লাস, তোমার তো এ প্লাস দরকার। আমি তো না পড়ে এ প্লাস, হ্যাঁ, আর তাছাড়া রাতেই আমি নেটে পেয়ে যাব, অতএব আমার পরীক্ষা দিতে কোনো সমস্যা হবে না। আসলে আপনি বলেন সিরাজ সাহেব যে এইটা কতদূর আমার সন্তানের ভবিষ্যৎ ঠিক করবে। পাশাপাশি আমি শিক্ষাবিদদের কাছে সবিনয় এ বিষয়ে জানতে চাই। এছাড়া আরেকটি বিষয় লক্ষণীয় যে আমাদের এখন এই শিক্ষা নিয়ে রমরমা ব্যবসা বাণিজ্য চলছে। আমাদের এখানে আমাদের বিশিষ্ট ব্যবসায়ী যিনি আছেন, উনি এটা ভালো বলতে পারবেন যে আমাদের আসলে যে শিক্ষা নিয়ে ব্যবসা চলছে, আনাচে কানাচে আমার বাসার আশেপাশে একেবারে ছত্রাকের মতো গজিয়ে উঠছে, ব্যাঙের ছানার মতো গজিয়ে উঠছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। অথচ শিক্ষা প্রতিষ্ঠানের মান কতটুকু সেটা নিয়ে আমি যথেষ্ট সন্দিহান। যেহেতু এই শিক্ষা প্রতিষ্ঠানে কোনো মান নেই, এখানে ট্রেনিং প্রাপ্ত কোনো শিক্ষক নেই, এখানে কোনো মানসম্মত শিক্ষা দান করা হয় না, অথচ তারা প্রচার করে তাদের প্রতিষ্ঠান নাকি দেশ সেরা। তো তাদের প্রতিষ্ঠান যদি দেশ সেরা হয়, তাহলে কেন সেখান থেকে ভালো মানের একজন সন্তান বা ভালো মানের একটা স্টুডেন্ট বের হয়ে আসছে না? তারা কেন দেশের সেবায় আত্মনিয়োগ করছে না? দেশ ও জাতির কোনো উপকারে কেন আসছে না?